ফের তৃণমূল সাংসদ কুণাল ঘোষের বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় মামলা। গতকাল রাতে ভবানীপুর থানায় Kunal Ghosh ও সারদা গোষ্ঠীর কর্ণধার সুদীপ্ত সেনের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেন দৈনিক সকালবেলার কর্মীরা। কর্মীদের দাবি, গত কয়েক মাস ধরেই মাইনা পাচ্ছেন না তারা। অভিযোগের ভিত্তিতে Kunal Ghosh ও সুদীপ্ত সেনের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির চারশো কুড়ি, চারশো ছয়, একশো কুড়ি বি, চারশো আঠেরো ও চারশো একুশ নম্বর ধারায় মামলা রুজু করা হয়েছে। এর মধ্যে চারশো কুড়ি এবং একশো কুড়ি বি ধারা দুটি জামিন অযোগ্য। এর আগে চ্যানেল টেনের কর্মীদের লিখিত অভিযোগের ভিত্তিতে তাদের বিরুদ্ধে পার্কস্ট্রিট থানায় একাধিক ধারায় মামলা রুজু করা হয়। পাকিস্তানের মৃত্যুদণ্ডপ্রাপ্ত ভারতীয় বন্দী সর্বজিৎ সিংহর অবস্থা অত্যন্ত সংকটজনক, তিনি গভীর কোমায় আচ্ছন্ন। অন্যদিকে পাকিস্তানের একটি নিউজ চ্যানেলের খবর অনুযায়ী চিকিৎসকরা জানিয়েছেন, চব্বিশ ঘন্টার আগে সর্বজিতের শারীরিক অবস্থা সম্পর্কে নিশ্চিতভাবে কিছু বলা সম্ভব নয়। শারীরিক অবস্থার উন্নতি না হওয়া পর্যন্ত তার শরীরে অস্ত্রোপচারও সম্ভব নয়। গতকাল পাকিস্তানের কোট লাখপাত জেলে সর্বজিতের ওপর হামলা চালায় আমির ও মুদ্দাসির নামে দুই বন্দী। মাথায় গুরুতর আঘাত লাগে, ভর্তি করা হয় জিন্না হাসপাতালে। অবস্থার অবনতি হওয়ায় স্থানান্তরিত করা হয় আইসিইউতে। হামলাকারী দুই বন্দির বিরুদ্ধে মামলা রুজু করা হয়েছে। এক জেল আধিকারিককে সাসপেন্ড করা হয়েছে। পাকিস্তানের ভারতীয় দূতাবাসের মাধ্যমে সর্বজিতের শারীরিক অবস্থার নিয়মিত খোঁজ খবর নিচ্ছে দিল্লি।
কাঁথি পুরসভার সামনে বিক্ষোভ আমানতকারীদের, বিক্ষোভে সামিল কংগ্রেসও। শুধু স্থায়ী আমানত প্রকল্প নয়, একাধিক ভুয়ো আবাসন প্রকল্প দেখিয়েও সারদার বিরুদ্ধে টাকা তোলার অভিযোগ উঠেছে। এরকমই একটি প্রকল্প পূর্ব মেদিনীপুরের কাঁথি পুরসভায়। সতেরো বিঘা জমির ওপর প্রায় ছশোটি ফ্ল্যাট হবে, পনেরো তলার আবাসন। অভিযোগ, দুবছর ধরে প্রকল্পের কাজ কিছুই হয়নি, শুধু জমি ঘেরা হয়েছে। ফ্ল্যাটের বুকিং হিসেবে লক্ষ লক্ষ টাকা হাতানোর অভিযোগ উঠেছে সারদার বিরুদ্ধে। কাঁথি পুরসভা সূত্রে খবর, দু হাজার এগারোর এপ্রিলে সারদার এই আবাসন প্রকল্পের জন্য আবেদন করা হয়। মাত্র তিন মাসের মধ্যেই ছাড়পত্র দেয় তৃণমূল পরিচালিত পুরসভা। কিন্তু সমুদ্র উপকূলবর্তী এলাকায় পাঁচতলার বেশি উঁচু বাড়ি তৈরির নিয়ম নেই। সেখানে কিভাবে ছাড়পত্র পেল সারদার এই পনেরো তলার আবাসন প্রকল্প, প্রশ্ন তুলেছে স্থানীয় কংগ্রেস নেতৃত্ব।
সারদা নিয়ে কাঁথি শহরে বহুতল একটা ফ্ল্যাট হচ্ছে। আমরা জানি যে কাঁথি শহরে পাঁচতলার বেশি ফ্ল্যাট স্যাংশন করা হয়নি। সারদাকে যে ফ্ল্যাটটা দেওয়া হয়েছিল করার জন্যে, সেটা পনেরো তলা অবধি দেওয়া হয়েছিল এবং তার সঙ্গে অবৈধ কিছু টাকার লেনদেন হয়েছে এবং এই ফ্ল্যাট প্রায় পঁচাত্তর ভাগ বিক্রি হয়ে গেছে এবং প্রায় কয়েক কোটি টাকা এখানে লেনদেন হয়েছে।
এ ব্যাপারে অবশ্য তৃণমূল পরিচালিত কাঁথি পুরসভার মুখে কুলুপ। ঋত্বিক প্রধান, ABP Ananda, পূর্ব মেদিনীপুর।
এক মায়ের কোল খালি, এক মায়ের কোলে ফিরল সন্তান। শোকের আবহেও আনন্দ বাঁকুড়ার বড় জোড়ায়।
এদিন ভোরে জঙ্গল ছেড়ে বেরিয়ে এসেছিল দলমার দলটি। রেঞ্জ অফিসের পাশ দিয়ে যাওয়ার সময় আচমকাই জলাধারে পড়ে যায় একটি বাচ্চা হাতি। সন্তানকে ফিরে পেতে মা চেষ্টার কসুর করেনি, কিন্তু নিষ্ফল সব চেষ্টা। এতেই মেজাজ চড়ে যায় মা হাতির। ততক্ষণে এলাকায় ভিড় করেছেন কয়েকশো মানুষ, কিন্তু মা হাতির রূপ দেখে কাছে ঘেঁষতে সাহস করেননি কেউই। আর এতেই হয়তো রাগে ফেটে পড়ে মা হাতিটি। শুঁড়ে তুলে আছাড় মারে শ্রীকান্ত ঘোষ নামে এক যুবককে। হাসপাতালে নিয়ে যাওয়ার পথেই মৃত্যু হয় তার। বড়জোড়া জুড়ে শোকের আবহ। ওদিকে তখনও জলাধার থেকে বেরোনোর চেষ্টা চালাচ্ছে বাচ্চা হাতিটি। ঘটনাস্থলে আসেন দমকল এবং বনকর্মীরা। উন্মত্ত মা হাতিটিকে দুটি ঘুমপাড়ানি গুলির সাহায্যে অজ্ঞান করা হয়। জলাধারের দেওয়াল ভেঙে বের করা হয় বাচ্চা হাতিটিকে। কিছুক্ষণ পরে জ্ঞান ফেরে মা হাতিটির। বাচ্চা তখন কাছেই। মুহূর্তেই রাগ জল। কিছুক্ষণ পর এলাকা ছেড়ে জঙ্গলে সানন্দে রওনা দেয় দলমার দল। Swapan Niyogi, A B P Ananda, Bankura.